পদ পেয়ে যেত, কেউ হয়তো এমএলএ যেত, কিন্তু না বন্ধুরা, এখনো যারা পড়ে আছে আমি প্রত্যেককে স্যালুট জানাই। আমরা এই আদর্শে চলি, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করি, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলি।
দাদা, আপনার চাটা অত্যন্ত সুন্দর চা, আপনার নামটা কি?
কোনোদিন সেখানে থাকিনি, সেখানে আজও থাকবে না, আগামী ভবিষ্যতেও থাকবে না।
মন্টু। দোকানের দোকানের নামটা বলেন।
Coffee house.
Coffee house, মন্টুর coffee house, Chapatala,
আমরা প্রিয়াঙ্কা গান্ধীজির নেতৃত্বে নতুন ভাবে আবার সংগঠিত হয়ে সারা ভারতবর্ষে একটা নতুন
Montu coffee house. নামটা একটু ভুল হলো, আর নামটা আরেকবার বলুন ভালো করে।
পল্টুর কফি হাউস।
পল্টু।
হ্যাঁ, পল্টুর কফি হাউস।
এই কথা বলে সকলকে আমার আন্তরিক
আপনারা শুনলেন পল্টুর কফি হাউস, অত্যন্ত সুন্দর চা, আমি নিজে খেলাম, অত্যন্ত সুন্দর চা, পল্টুর কফি হাউস। আপনারা চলে আসুন সবাই এখানে চা খেতে, বিকেলের দিকে, সকালের দিকে। যারা চা প্রেমী, চা রসিক, তারা আমার এই পল্টু ভাইয়ের পল্টু কফি হাউস, এই জায়গায় এসে আপনারা চা খাবেন।
আমাদের মাঝে উপস্থিত জেলা কংগ্রেসের নেতা, সাঁকরাইল কংগ্রেসের অন্যতম কাণ্ডারি ব্যানার্জি উপস্থিত আছে।
চাপাতলা howrah, এটা চাপাতলা sankrail howrah.
পঞ্চায়েত সদস্য
চাপাতলা মোড় বলুন।
চাপাতলা চার মাথা যে মোড়, চাপাতলা চার মাথা মোড়। আপনি পল্টু দাদাকে আপনারা দেখে নেন, একদম ফেমাস মুখ এলাকার পল্টুর কফি হাউস, অত্যন্ত সুন্দর চা, আমি নিজে খেলাম।
পঞ্চায়েতের বর্তমান নির্বাচিত সবাইকে ধন্যবাদ জানাই।
আপনারা আসবেন, এখানে একটা মিটিং চলছে, আমি মিটিংটা কভার করতে এসে পল্টুর চাটা খেলাম, অত্যন্ত সুন্দর চা।
বক্তব্য রাখবেন আমাদের
আপনারা আসবেন সকাল সন্ধ্যে যখন খুশি, চা প্রেমিক যারা, তারা চলে আসবেন পল্টুর কফি হাউস।
তার অমূল্য।